ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই দু হাজার পঁচিশে Bonus রাশিফল হিসেবে কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে বিচার এবং ফলাদেশ করব, সেটাই হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং রবি, চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে শত্রুকারক গ্রহ। রাশিপতি রাশিভাবে বা লগ্নপতি লগ্নভাবে অবস্থান করছে এবং জুলাই মাসটিও কিন্তু আষাঢ় এবং শ্রাবণ মাস মিলেই কিন্তু জুলাই মাস। এই আষাঢ় এবং শ্রাবণ মাস হওয়ার জন্য দেখবেন প্রথম পনেরো দিন বুধের দ্বারা কিন্তু পরিচালিত হবে। ঠিক দ্বিতীয় হাফটি অর্থাৎ পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত এটি কিন্তু চন্দ্রের মাধ্যমে পরিচালিত হবে। এবং এখানে তিনটি নক্ষত্র রয়েছে, যারা বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, দেখবেন যেসব কাজে সহযোগিতা লাগে বিশেষ করে এবং স্মৃতিশক্তি ও অল্প বিস্তর জ্ঞান জ্ঞানের পরিচয় দিতে হয়, সেই সব কাজগুলো কিন্তু ভালোবাসবেন বা ভালো লাগবে এই বর্তমান সময়ে। একঘেয়ে একটানা কাজ এই বর্তমান সময়ে আপনাদের ভালো লাগবে না। যাতে লাভের অঙ্ক বেশি আছে সেই সব কাজ আকর্ষণ কিন্তু ঘটবে। ভূমি ও জলের সঙ্গে যুক্ত কাজকর্মে সফলতা কিন্তু এই বর্তমান সময়ে বেশি ঘটবে। রোহিণী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, দেখবেন কৃষিকার্যে বা কৃষিজাত দ্রব্যাদির উপরে বিশেষ সুযোগ সুবিধাগুলো কিন্তু ঘটবে এবং পর উপকারী হবেন এবং জাতিকাদের ক্ষেত্রে কোনো না কোনো বোন থাকলে তার কিন্তু সমস্যা বাড়বে এবং স্বাস্থ্য সমস্যা কিন্তু উঠে আসতে পারে এবং আপনারা এমনিতেই কর্তব্য পরায়ণ এবং বিবাহিত জীবন কিন্তু ভালো হবে। তবে জাতক যদি একগুঁয়েমি ভাবটাকে যদি দমন করতে পারে আরও কিন্তু সুন্দর এবং মধুময় হবে। মৃগশিরা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, শৌখিনতার উপরে এবং নারী জাতির প্রতি কামনা বৃদ্ধিপ্রাপ্ত ঘটবে। অপরকে নিজের আয়ত্তে রাখার কিন্তু চেষ্টা আপনারা করবেন এবং ব্যবসা বাণিজ্যে সফলতা আসবে। মাতার স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু চিন্তা থাকবেই। এবং রাশিপতি বা লগ্নপতি শুক্র যেহেতু ছাব্বিশে জুলাই পর্যন্ত রাশিভাব বা লগ্নভাবে অবস্থান করছে, তাহলে সেই কারণে কিন্তু বলিয়ান। ষষ্ঠপতি হলেও দেখবেন সুস্বাস্থ্যের অধিকারী আপনারা থাকবেন এবং নানান দিক দিয়ে একটা বিলাসিতা ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। সুনিদ্রা, আরাম প্রিয়তা এবং দাম্পত্য জীবনে নিবিড় সম্পর্ক, সুখাদ্য ভোজন এবং সাহিত্য সঙ্গীতের উপর খ্যাতি লাভ এবং বহু নারীর সঙ্গ লাভও এবং অতৃপ্তি কামনা বাসনাও কিন্তু আসতে পারে। এবং এই জায়গায় শুক্র অবস্থান করলে যদি এখানে জন্মকালীন শুক্র যদি কারো জন্মকালীন এই জায়গায় থাকে, তাদের ক্ষেত্রে যদি জন্মকালীন শুক্র যদি শুভ বলবান থাকলে এবং তাহলে কিন্তু এই জায়গায় শুভ ফলগুলো বা অতি শুভ ফলগুলো কিন্তু উঠে আসবে। বা যাদের ঠিক বৃশ্চিক রাশিতে শুক্র জন্মকালীন রয়েছে বৃষ রাশির ক্ষেত্রে, সেও যদি জন্মকালীন শুক্র যদি শুভ এবং বলবান থাকলে তার ক্ষেত্রেও কিন্তু অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা। বা দ্বিতীয় পতি বুধ জন্মকালীন যদি আপনাদের এই জায়গায় অবস্থান করে ঠিক বৃষ রাশিতে বা ঠিক এই সপ্তমভাবে, তারও ক্ষেত্রে কিন্তু অতি শুভ ফল জন্মকালীন যদি শুভ থাকলে অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। আপনাদের ভাগ্যপতি গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেব ভাগ্যপতি এবং কর্মপতি, সেই কারণে আপনাদের ক্ষেত্রে যোগকারক গ্রহ এবং এখন লাভস্থানে কিন্তু অবস্থান করছে। তেরো তারিখ থেকে বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে। এই ভাগ্যপতি গ্রহ এমনিতে কর্মপতি হওয়ার জন্য কর্মলাভ কিন্তু ঘটায় বক্রতা হলেও, বা যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন অনেকের ক্ষেত্রে দেখবেন দশা অন্তর্দশা চললে খুব উঁচু জায়গায় কিন্তু নিয়ে যেতে পারে, আবার কিন্তু বক্রতার মাধ্যমে থাকাকালীন পতনও কিন্তু দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকেই। এবং সবথেকে জন্মকালীন শনিদেব যার ক্ষেত্রে শুভ এবং বলবান থাকলে বারো তারিখের মধ্যে দেখবেন বা এই সময়ে কর্মলাভের জায়গাটা কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু করে, কিন্তু অন্যান্য জায়গায় কিছু না কিছু সমস্যার সৃষ্টি কিন্তু করে। এই আপনাদের ক্ষেত্রে যোগকারক গ্রহ বক্রতা আরম্ভ করলে, কারণ যোগের ফলগুলো কিন্তু অনেক সময় হানি আনতে পারে বা নষ্ট হয়, কারণ বক্রকারক গ্রহ যখন উল্টোপাল্টা অ্যাকচুয়াল ফল ফল প্রদান করে থাকে, কারণ এই শনিদেব নৈসর্গিক অশুভকারক গ্রহ উপচয় স্থানে অবস্থান করলেও এখানে উপচয় স্থানের জায়গাটাও কিন্তু ব্যাঘাত ঘটার সম্ভাবনা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে। তবে এই জায়গায় হয়তো মিশ্র ফল কিছুটা হলে উঠলেও কিন্তু ততটা কিন্তু শুভ ফল, যেহেতু এখানে নবমপতি দশমপতি যেহেতু লাভভাবে এই জায়গার উপরে কিছুটা মিশ্র ফল আসতে পারে, কিন্তু অন্যান্য জায়গায় যেগুলো দৃষ্টি রয়েছে যে যেভাবে, যেমন এই জায়গায় অবস্থান করে আপনাদের রাশিভাবে, পঞ্চমভাবে এবং বিশেষ করে আপনাদের ঠিক অষ্টম ভাবে এই যে দৃষ্টিগুলো, এই দৃষ্টির ফলগুলো কিন্তু সেরকম ততটা শুভ ফল আনবে না, অশুভ ফলই কিন্তু প্রদান করে থাকবে। তবে এই সব ব্যাপারে কিন্তু যতটা পারবেন যে যে ভাবগুলো নির্দেশক হয়ে গেছে, আমি তার জন্য একটা ভিডিও আপলোডও করেছি, সতর্কতা যতটা পারবেন অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো বা সবার ক্ষেত্রেই ভালো। কারণ এইটা হচ্ছে অ্যালার্ট করে দেওয়া। এই যে যেমন অষ্টম ভাবে কখনোই তার শনির দৃষ্টি কখনোই শুভ হতে পারে না, এবং এই অষ্টম ভাবের বাধা বিপত্তি কিছু না কিছু উঠে আসেই। হ্যাঁ, কারণ শনিদেব মৃত্যুকারক গ্রহ এবং সবথেকে বিশেষ করে কর্মফলদাতা, দণ্ডদাতা। এ যেহেতু কর্ম ফলের জায়গাটাকে এই সময়ে এলোমেলো করার জায়গাটা কিন্তু আনবেই, সেইটুকু বলা। যতটা পারবেন ব্যবসা বাণিজ্যে ইনভেস্ট করতে গেলে বা প্রসার বৃদ্ধি ঘটাতে গেলে যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে, বা যখনই বক্রতা যখনই ত্যাগ করবে তারপরে আপনারা যদি করতে পারেন খুবই ভালো। এবং এখানে দেখবেন বুধ হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি গ্রহ। বুধ এই যে প্রথম পনেরো দিন বুধের দ্বারাই কিন্তু পরিচালিত হবে, কারণ বুধ যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে এই যে তৃতীয়ভাবে সাধারণত ব্যবসা বাণিজ্যের প্রসার বৃদ্ধি বা পেশার সঙ্গে যুক্ত করায় দেখবেন পণ্য ব্যবসায়ী যারা রয়েছেন তাদের সঙ্গে বন্ধুত্ব ব্যাপারটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং ব্যবসা কিন্তু শুভফল কিন্তু আনলেও একটা ভীতিভাব কিন্তু এই জায়গায় গোচর চলাকালীন বলুন বা অবস্থান বলুন এই জায়গায় বুধ কিন্তু নিয়ে আসে। এবং ভুল সিদ্ধান্ত গ্রহণ করলেও তখন কিন্তু নিজে কিন্তু অনুশোচনা কিন্তু করেই, এবং এই জায়গায় স্নায়ু দুর্বল ঘটায়। এবং বিশেষ করে দেখবেন পঞ্চমের তৃতীয়ভাবে অবস্থান করা, পঞ্চমের তৃতীয় ভাব সন্তানের সাফল্য কিন্তু আনবেই, কিন্তু বর্তমানে দেখবেন পঞ্চম ভাবের উপরে কিন্তু শনির দৃষ্টি থাকছে বক্রতা অবস্থায়, সেই কারণে কিছু না কিছু সমস্যা সন্তানের কারণে আসার সমস্যা কিন্তু উঠে আসতে পারে। এবং এখানে ঠিক আঠাশে জুলাই মঙ্গলও কিন্তু পঞ্চমভাবে গমন করবে, পঞ্চমভাবে গমন করবে। এই যে শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ে সন্তানের দিক দিয়ে নানান সমস্যা উঠে আসতে পারে, সেই বিষয়ে অ্যালার্ট থাকা একটা ব্যাপার। বা যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জায়গার উপরে সমস্যা কিন্তু উঠতে পারে। এইটুকু এই সময়টা দেখবেন এই পঞ্চম ভাবে এমনিতেই বক্রতা অবস্থায় শনির দৃষ্টি থাকছে এবং যখনই মঙ্গল প্রবেশ করবে আপনাদের দ্বাদশপতি এবং সপ্তমপতি এই জায়গায় প্রবেশ করবে, শনি মঙ্গল দৃষ্টি বিনিময় ঘটবে। শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ে অনেক সময় অনেক রকম অনেকের ক্ষেত্রে নানান সমস্যার সৃষ্টি করতে পারে, বা এখানে সন্তান, প্রেম, প্রীতি, মন, মানসিকতা এই জায়গায় অনেকের ক্ষেত্রে ব্যাঘাত ঘটার সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন। এবং বুধ এখানে দেখবেন আত্মীয় স্বজনের দ্বারা সুখ এবং ধনলাভও কিন্তু করায় বুধ তৃতীয়ভাবে এই জায়গাগুলো নিয়ে আসে। তবে বুধ এখানে পনেরো তারিখ পর্যন্ত দেখবেন বুধ যদি জন্মকালীন যার জন্মছকে শুভ রয়েছে বা বুধের দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু না কিছু শুভ ফল অতি অবশ্যই বুধের মারফত আপনারা পাবেনই। এরপরে যখনই পরের পনেরো দিন চন্দ্রের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হবে, শ্রাবণ মাসের যেহেতু চলবে তখন দেখবেন চন্দ্রের দ্বারা পরিচালিত, চন্দ্র জন্মকালীন যার শুভ রয়েছে সে শুভ ফল পেতে বাধ্য। তবে এখানে বিশেষ করে দেখবেন পনেরোই জুলাই এবং বিশে এবং একুশে জুলাই এবং তার সঙ্গে সঙ্গে চব্বিশ পঁচিশে জুলাই, চব্বিশে জুলাই এবং পঁচিশে জুলাই এবং একত্রিশে জুলাই এই সময়গুলো চন্দ্রের দ্বারা কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা আসবার জায়গা কিন্তু থাকছে। দেখবেন মানসিক শান্তি, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি, আর্থিক লাভ, দায় দায়িত্ব কিন্তু বৃদ্ধি ঘটবে, বিলাসিতা এবং মাতার থেকে লাভ, হ্যাঁ, এবং উৎসাহ উদ্দীপনা, কাজকর্মের সফলতা, এইগুলো কিন্তু চন্দ্রের মাধ্যমে পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে এই এই ডেটগুলোতে। এবং এই জায়গাগুলো থেকে পজিটিভ রেজাল্ট উঠে আসার সম্ভাবনা ঠিক জুলাই মাসের পনেরো তারিখ। এবং বুধ যেহেতু আপনাদের পঞ্চমপতি গ্রহ এবং ভাগ্যপতি গ্রহ, এই দিকে আপনার যেহেতু ধ্বংসজ্ঞাপক গ্রহের আন্ডারে আপনাদের যেহেতু যাদের জন্ম বৃষরাশিটা ধ্বংসজ্ঞাপক গ্রহ যেহেতু শুক্র, শুক্র অসুর গুরু হলেও এই জায়গায় ছাব্বিশে জুলাই পর্যন্ত অবস্থান করছে। এবং এ যদি জন্মকালীন শুভ থাকলে আপনাদের অনেকটাই কিন্তু শুভ ফল প্রদান করবে। বুধও দেখুন গোচরে এই জায়গায় থাকলেও যদি আপনাদের জন্মকালীন যদি ভাগ্যভাবে যদি কারো থাকে বা বুধ যদি রাশিভাবেও যদি থাকে, এই সময় কিন্তু অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। কারণ আপনাদের দ্বিতীয় পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ পঞ্চম পতি গ্রহ রাশিভাবে থাকলে অনেক সময় বা অতি শুভ ফলগুলো নিয়ে আসার চেষ্টা করবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে ভাগ্যপতি গ্রহ যেহেতু বক্রতার মাধ্যমে থাকলে ভাগ্য বিড়ম্বনা আনতে পারে এবং নানান দিক দিয়ে একটু সমস্যার সৃষ্টি করতে পারে, সে বিষয়ে একটু সতর্কতা। বুধও কিন্তু উনিশে জুলাই বক্রতা আরম্ভ করবে।
যখনই বুধ বক্রতা আরম্ভ করবে যাবতীয় বিষয়ে সিদ্ধান্ত মানে পঞ্চমপতি জন্য বুদ্ধির হয়তো বিভ্রাট ঘটাতে পারে। তাই সিদ্ধান্ত আপনারা সাত পাঁচ চিন্তা ভাবনা করেই তবেই কিন্তু গ্রহণ করুন। সেটা কিন্তু এখানে উনিশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে বুধ অবস্থান করবে এবং বুধ প্রথমের দিকে তখন কিন্তু বক্রতার মাধ্যমে থাকছে না, সেই মতো ফলগুলো আপনারা পাবেনই। কিন্তু যখনই বুদ্ধি বিভ্রাট, যেহেতু আপনাদের অর্থ কারক গ্রহ যেহেতু বুধ, তাহলে এখানে অর্থের উপরে কোনো না কোনো সমস্যা, পারিবারিক জীবনে কোনো না কোনো সমস্যা, এখানে সন্তান বিষয়ে কোনো না কোনো সমস্যা, এইগুলো বা বুদ্ধি বিভ্রাট, বুদ্ধির জায়গায় সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। তাই সাত পাঁচ চিন্তা করবেন। আর বিশেষ করে এই যে মা যে সকল ব্যবসা যারা করছেন, আমদানি রপ্তানি মাল যখন আপনি কাউকে দিচ্ছেন বা অর্থ নিচ্ছেন, এইগুলোতে সবসময় ডকুমেন্টগুলো, রিসিভ ডকুমেন্টগুলো আপনার কাছে রাখার চেষ্টা করবেন এবং যে কোনো কাগজপত্রে না দেখে আপনারা কখনোই সই করবেন না, এইটুকু। কারণ অনেক সময় এই বুধ বক্রতা আরম্ভকালীন এই ঘটনা ঘটনার ফলে অনেকের জীবনে অনেক অনেকের অন্ধকারের ছায়া কিন্তু নেমে এসছে। সেই কারণে যখনই যে কোনো বিষয়ে সই করুন, আপনারা আগে দেখে একটুখানি চোখ বুলিয়ে নিন, আপনার উপযুক্ত হলে তবেই সই করুন, না হলে কিন্তু বিরত থাকুন। এইগুলো থেকে আপনারা যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন, কারণ এই যে বক্র গ্রহ নিয়ে বিভিন্ন জ্যোতিষীর দ্বিমত কিন্তু রয়েছে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে অনেক রকম কথা বলবে, তবে বক্র গ্রহ উল্টোপাল্টা ফল দেয় এবং নৈসর্গিক শুভ গ্রহ দেখবেন যেরকম শুভ ফল দেয়, কারণ বক্র গ্রহ ফল দান করার ক্ষমতা বেশি এবং অশুভকারক গ্রহ সেও কিন্তু অশুভ ফল প্রদান করার জায়গাটা কিন্তু দিতে পারে। সেই কারণে যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন ভালো। এমনি হয় আপনারা যদি বলি সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। শনিদেব যেহেতু আপনাদের রাজ্যকারক গ্রহ, বক্রতা হলেও শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব এমনই একটি গ্রহ, ভাগ্যবিধাতা কর্মফল দান করার জন্য, দণ্ড দান করার জন্য তাকে পোস্টিং করেছে এবং সেই মতো জন্মকালীন অবস্থান করেন এবং সেই মানুষকে চেনাবার জন্য এই শনির সাড়ে সাতি বলুন, ঢাইয়া বলুন, এইগুলো কিন্তু প্রকোপ ঘটে। এবং শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন অন্যান্য গ্রহগুলোরও ফল দান করার ক্ষমতা কিন্তু বাড়বেই এবং শুভ ফল কিন্তু নিয়ে আসার চেষ্টা করবে, কারণ সব কিছু জিনিসটা শনিদেবের হাত দিয়েই কিন্তু বেরোবে, কারণ উনিই আপনাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারলে উনিই নিয়ে যাবে। সেই কারণে সূর্য হয় কৃষ্ণ, সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, যখনই অন্ধকার দেখুন সূর্যের আলোয় অন্ধকার কিন্তু পালিয়ে যায়, আমাদের জীবনের মধ্যে অন্ধকার কিন্তু লুকিয়ে আছে, সেই অন্ধকারটাকে নিষ্কাশন করতে হবে। যখনই আপনি কৃষ্ণ নাম জপ করবেন তখন দেখবেন আমরা যে মায়ার জগতের মায়া কিন্তু পালিয়ে যাবে, ওইখানে মায়া থাকতে পারে না। এবং এই যে দিন রাত্রি দেখবেন শনিদেব কৃষ্ণ নাম ছাড়া বোঝেই না, সেই কারণে ওনার স্ত্রী উনি ওনাকে অভিশাপ দিয়েছিলেন যার দিকে দৃষ্টিপাত করবে, এই যে শনির দৃষ্টি কখনোই শুভ আনে না, যেটুকু পজিটিভ কিছুটা হলেও দিলেও সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না, তার দৃষ্টিগুলো কুদৃষ্টি। সেই কারণে আমি একটা কথাই বলবো, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং তার সঙ্গে সঙ্গে গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আমি নাম জপ করবেন আপনার সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। আপনাদের ডেট অফ বার্থ জানা থাকলে ডেট অফ বার্থ দিয়ে আপনারা ফোন করুন, নিজেদের ভাগ্য জানুন এবং বর্তমান সময় কেমন চলছে সেটাও জানতে পারবেন। কারণ বর্তমান সময় এই মুহূর্তে চার চারটে গ্রহের সংযোগ ঠিক সুবিধাজনক নয়, তারপরে ন্যাচারাল জোডিয়াক কালসর্প যোগের ভাইব্রেশন চলছে, সেই কারণে যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন অনেকটাই কিন্তু ভালো। আমি আর দীর্ঘায়িত করছি না, আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।